চারিদিকে পড়েছে সারা, তবু গুণগানের হে মুর্শিদ, শুনবে কোনো না কোনো দিন তোমার বাণী এগোলা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক, Walikul Shiromoni মাদানী চ্যানেলের একটি প্রিয় অনুষ্ঠান, এতে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। এই অনুষ্ঠানের মধ্যে বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়, জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করা হয়, অনেক চমৎকার কারামত উপস্থাপন করা হয় এবং এরই মাধ্যমে বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বিভিন্ন আদর্শ শুনে আমলের জন্য জজবা তৈরি করা হয়। আল্লাহ পাক আমাদেরকে এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত সওয়াবের নিয়তে দেখার, শোনার এবং সওয়াবের নিয়তে অন্যের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। আসুন আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। আল্লাহ পাকের নবী, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যে ব্যক্তি প্রতিদিন 313 বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির নাম অধিক হারে দরুদ শরীফ পাঠকারী ব্যক্তির নামের সাথে লিপিবদ্ধ করা হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, দুরুদে পাকের ফজিলত শ্রবণ করলাম। 313 বার দরুদ শরীফ পাঠ করা কতই মহান একটি ইবাদত। যে ব্যক্তি অধিক হারে দরুদ শরীফ পাঠ করে, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক নিকটে থাকবে। যে ব্যক্তি অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে সে আরশের ছায়ার নিচে থাকতে পারবে। যে ব্যক্তি অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে ওই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার দ্বারা ধন্য হবে। যে ব্যক্তি অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে ওই ব্যক্তির কবর আলোকিত হয়ে যাবে। যে ব্যক্তি অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে ওই ব্যক্তির আমলনামা থেকে গুনাহকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। প্রিয় দর্শক, তো অধিক হারে দরুদ শরীফ পাঠকারীদের নামের সাথে তালিকার মধ্যে আপনার আমার নাম উঠবে।
যদি আমরা মাত্র 313 বার দুরূদ শরীফ পাঠ করি। 3000 নয়, 3 লক্ষ নয়, মাত্র 313 বার। আর এটা কতটাই সহজ একটা ইবাদত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এভাবে আমরা দুরূদ শরীফ পাঠ করতে পারি। তো এইভাবে 313 বার দুরূদ শরীফ পাঠ করতে কত সময় লাগবে? মহাব্বত সহকারে আস্তে ধীরে পড়ল সর্বোচ্চ 19 মিনিট, 12 মিনিট, এর মধ্যে আমরা পাঠ করে নিতে পারবো। তো আল্লাহ পাক আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারীদের নামের তালিকায় যাতে আমাদেরও নাম উঠে যায়, এজন্য প্রতিদিন কমপক্ষে 313 বার দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আজকে যেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো যে তিনি অসহায়, দরিদ্র, কষ্টে নিপতিত, পেরেশানগ্রস্ত মানুষদেরকে বরাবরই সাহায্য করে আসছিলেন। এখনও মাজার মুবারক থেকে আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের ক্ষমতা বলে তিনি মানুষের পেরেশানি দূর করে থাকেন। আর আউলিয়া কেরামের এটাই শান, এটাই মর্যাদা। আর তিনি যখন জাহিরিভাবে ছিলেন তখন মানুষের অনেক পেরেশানি দূর করেছেন, অনেক সমস্যা দূর করে দিয়েছেন, মানুষদের মধ্যে হাসি ফুটিয়েছেন। তো আজকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি কীভাবে মানুষদেরকে সাহায্য করে থাকেন, করেছিলেন এবং এখনও করেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কোরআন হাদিসের আলোকে এই বিষয়গুলো আমরা তুলে ধরব যে আউলিয়া কেরামের সাহায্য করা, আম্বিয়া আলাইহিমুসসালামের সাহায্য করা, তাদের থেকে সাহায্য চাওয়া সেটা কিভাবে হতে পারে, শরীয়ত কিভাবে এই বিষয়টাকে আমাদেরকে বুঝিয়েছে কোরআন হাদিসের আলোকে, সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। আসুন সাহায্য চাওয়ার একটি কারামতপূর্ণ ঘটনা আমরা শ্রবণ করি। হযরত বিশর কর্জি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, একবার আমি বোঝাইকৃত মাল সামান সহকারে 14টি উট নিয়ে একটি বাণিজ্যিক কাফেলার সাথে সফররত ছিলাম। আমরা রাতের বেলায় এক ভয়ানক জঙ্গল অতিক্রম করছিলাম। রাতের প্রথম অংশে আমার প্রায় 4টি মাল বোঝাই উট হারিয়ে গেল। অনেক খোঁজাখুঁজির পরেও পেলাম না। সকালবেলা হঠাৎ আমার মনে পড়ল, আমার প্রিয় ওস্তাদ, আমার প্রিয় শিক্ষক, আমার প্রিয় পীর মুর্শিদ আমাকে বলেছিল যে তুমি যদি কখনো মুসিবতে পড়ো, বিপদে পড়ো, তাহলে আমার নাম নিও, আমার উসিলা দিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করিও, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল তোমার পেরেশানি দূর হয়ে যাবে, তোমার বিপদ দূর হয়ে যাবে, তোমার সেই কষ্ট দূর হয়ে যাবে। তো তিনি কি করলেন, যখনই এই কথা স্মরণ হলো তিনি বললেন যে আমি ফরিয়াদ করলাম, হে শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমার উট হারিয়ে গেছে। তিনি যখন এইভাবে ফরিয়াদ করলেন, এই পবিত্র নাম নিলেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, অলিদের সম্রাট অলিকুল শিরোমণির নাম নিলেন, তখন কি হলো, হঠাৎ পূর্ব দিকে পাহাড়ের উপরে, টিলার উপরে সাদা পোশাক পরিহিত একজন বুজুর্গ তার নজরে পড়ল। তিনি তাকে ইশারায় সেখানে ডাকছিলেন। হযরত বিশর কুরজি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি উট চালনাকারীদেরকে নিয়ে যখনই সেখানে পৌঁছলাম, ওই বুজুর্গ সেখান থেকে অদৃশ্য হয়ে যান। আমি অবাক বিস্ময়ে এদিক সেদিক দেখতে লাগলাম। হঠাৎ আমার হারানো সেই চারটি উট টিলার নিচে, পাহাড়ের নিচে বসা অবস্থা দেখতে পেলাম। আর আলহামদুলিল্লাহ আমি দেরি না করে সেগুলো ধরে ফেললাম এবং আপন কাফেলার সাথে মিলিত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই ঘটনাটি বাহজাতুল আসরার, যেটা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনী সম্পর্কে সর্বোচ্চ নির্ভরযোগ্য কিতাব, যেটা যুগে যুগে মুসলমান পড়ে এর ফায়েজ ও বরকত দ্বারা মালামাল হয়েছে। আর এখনও যে কিতাব সর্বসাধারণত আছেই, বিশেষ ব্যক্তিদের মাঝেও এই কিতাব খুবই সুপ্রসিদ্ধ। আল্লাহ পাক আমাদেরকেও বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বিপদের সময় আল্লাহ পাকের দরবারে উসিলা হিসাবে পেশ করতে পারি, এই মহান ওলিয়ে কামিলের উসিলা দিয়ে দোয়া করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। হযরত সৈয়দুনা শাইখ আবুল হাসান আলী খাব্বাজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, আমাকে হযরত শাইখ আব্দুল কাসেম রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, আমি সৈয়দুনা শাইখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বলতে শুনেছি, যে ব্যক্তি বিপদে আমার কাছে সাহায্য চাইবে, আমার নাম ধরে ডাকবে, তার সে সংকট বিপদ দূর হয়ে যাবে। যে ব্যক্তি আমার উসিলা নিয়ে আল্লাহর দরবারে কোনো হাজত চাহিদা প্রার্থনা করবে, তার সেই হাজত, তার সেই চাহিদা পূর্ণ হয়ে যাবে। যে ব্যক্তি 2 রাকাত নামাজ এভাবে পাঠ করবে, সূরা ফাতিহার পর 11 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, সালাম ফেরানোর পর সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ ও সালাম প্রেরণ করবে। এরপর বাগদাদ শরীফের দিকে 11 কদম হেঁটে আমার নাম ধরে আহ্বান করবে আর নিজের সে সমস্যা বলবে, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল তার সেই হাজত, তার সেই সমস্যা দূর হয়ে তার চাহিদা পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, আমরা শুনলাম যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তার ছাত্রদেরকে, তার ভক্তদেরকে, তার শিষ্যদেরকে সর্বদা এই পরামর্শ দিতেন, যদি বিপদে পড়ো তাহলে আমাকে স্মরণ করিও, আল্লাহ পাকের দরবারে আমার উসিলা দিও। সুবহানাল্লাহ। আজকে আমরাও উসিলা দিই, আমরা প্রিয় নবীর উসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আল্লাহ তোমার প্রিয় নবীর উসিলায় দোয়া কবুল করো। এইভাবে আম্বিয়া আলাইহিস সালামের উসিলা দেই, সাহাবায়ে কেরামের উসিলা দেই, হে আল্লাহ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার বন্ধুর কত বড় আশিক ছিল, আশিকে আকবর ছিল, তার উসিলায় আমার দোয়া কবুল করো। ফারুকে আজম, ওসমানে গনি, মাওলা আলী এর উসিলা দিয়ে দোয়া করি। তো এইভাবে যারা সাহাবায়ে কেরাম আছে, Auliya kiram আছে, তাদের উসিলা দিয়ে দোয়া করা এটা আলহামদুলিল্লাহ ভালো কাজ, পুণ্যের কাজ আর অবশ্যই নেকির কাজ। প্রিয় ইসলাম ভাইরা, অজান্তে একটি প্রশ্ন চলে আসতে পারে, শয়তান তো তার কাজ করার জন্য সবসময় তৎপর থাকে যে আল্লাহ পাক ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যায় কিনা, এই বিষয়ে আমাদের মনের মধ্যে চলে আসে। কিন্তু আল্লাহ ওয়ালাগণ যাদের জ্ঞান রয়েছে তারা এই ধরনের আশ্বাসার মধ্যে, কুমন্ত্রণার মধ্যে পড়ে না। তারপরেও আমরা কিছু বিষয় আরজ করব যাতে আমাদের কুমন্ত্রণা সম্পূর্ণ দূর হয়ে যায়, সন্দেহ দূর হয়ে যায়, আর আমরা আল্লাহ পাকের ওলির ফরমান অনুযায়ী আউলিয়া কেরামের উসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি, গৌসে পাকের উসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি। আমরা যে নামাজের পদ্ধতি শুনলাম সেভাবে নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে গৌসে পাকের উসিলা দিয়ে আমরা দোয়া করব, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল অবশ্যই আমাদের আশা পূর্ণ হবে। প্রিয় ইসলাম ভাই, আল্লাহ পাক নিজেই আল্লাহ পাক ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাইতে নিষেধ করেননি, বরং আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে অসংখ্য স্থানে আল্লাহ পাক ব্যতীত অন্যের কাছে সাহায্য চাওয়ার অনুমতি প্রদান করেছেন।
এমনকি অসীম ক্ষমতাধর হওয়া সত্ত্বেও তিনি নিজেই বান্দাদের কাছে সত্য ধর্মকে সাহায্য করার উৎসাহ প্রদান করেছেন। যেমন আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের 26 পারার সূরা মুহাম্মদ এর 7 নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, যদি তোমরা আল্লাহ পাকের দ্বীনের সাহায্য করো তবে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের দ্বীনের সাহায্যকারী কেন প্রয়োজন হবে? আল্লাহ পাক চাইলে তো নিজে যদি বলে যে সমস্ত দুনিয়ার মধ্যে দিন কায়েম হয়ে যায়, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা তো এটাই যে বান্দা দিনের জন্য কষ্ট করবে, দিনের জন্য সাহায্য করবে, আর আমি তাকে সাহায্য করব তার দুনিয়াবি কাজকর্ম করার জন্য। আর বান্দা এভাবে আমার দরবার থেকে মর্যাদা হাসিল করে কেউ গৌসে পাক হবে, কেউ খাজা প্রিয়া হবে, কেউ শাহজালাল হবে, কেউ জুনাইদ বাগদাদি হবে, কেউ আলা হযরত হবে, কেউ আমির আহলে সুন্নাত হবে। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের একটা সিস্টেম। আল্লাহ পাক সব কিছু নিজে ক্ষমতাবান, কিন্তু তিনি আউলিয়া কেরামের মধ্যে তার সে ক্ষমতার সে কার্যক্রম কিছু বন্টন করে দিয়েছেন, আম্বিয়া আলাইহিমুস সালামদের মধ্যে বন্টন করে দিয়েছেন, ফেরেশতাদের মধ্যে বন্টন করে দিয়েছেন। সবাই আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাক যে দায়িত্ব দেয় সেই দায়িত্ব পালন করে থাকে। সুবহানাল্লাহ। তো আমরা শুনলাম যে আল্লাহ পাক দ্বীনের সাহায্য করার জন্য আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে অনুমতি দিয়েছেন। আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম অন্যদের কাছে সাহায্য চেয়েছেন। সুবহানাল্লাহ। নবীদের থেকে আফজাল কারা আছে সৃষ্টির মধ্যে? তো ঈসা আলাইহিস সালাম অন্যদের থেকে সাহায্য চেয়েছেন। অন্য কারা? ঈসা আলাইহিস সালামের সাহাবী, তাদেরকে হাওয়ারি বলা হতো, তো তাদের কাছে সাহায্য চেয়েছেন। সেটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন। আসুন শ্রবণ করি। পবিত্র কোরআনুল কারীমের 28 পারা সূরাতুস সফ এর 14 নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, মরিয়ম তনয় ঈসা হাওয়ারি সাহাবীদেরকে বলেছিলেন, কারা আছো যারা আল্লাহর পক্ষ হয়ে আমাকে সাহায্য করবে? সুবহানাল্লাহ। হাওয়ারিগণ বলল, আমরাই হলাম আল্লাহর দ্বীনের সাহায্যকারী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম দ্বীনের সাহায্য চেয়েছেন। তিনি বলতে পারতেন, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমি দ্বীনের কাজ করি। না, নিঃসন্দেহে আল্লাহ পাক সমস্ত ক্ষমতার আধার। আল্লাহ পাকের ইশারা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। আমরা ছোটোবেলা থেকে এই মন মানসিকতা নিয়ে এসেছি।
ঠিকই শুনেছি, ঠিকই জেনেছি, প্রত্যেকটি ক্ষমতা আল্লাহ পাকের মাধ্যমে আমরা পেয়ে থাকি, আল্লাহর রহমতে পেয়ে থাকি। কিন্তু পূর্বেই বললাম, আল্লাহ পাকের ইচ্ছাটা বান্দা কাজ করবে আর আল্লাহ পাকের দরবার থেকে সেই মর্তবা মর্যাদা অর্জন করে নেবে। তো ঈসা আলাইহিস সালাম যখন সাহায্য চাইলেন, তো তার সাহাবিগণ হাওয়ারি তারা বলল যে আমরাই কি আল্লাহ পাকের দ্বীনের সাহায্য করি। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বান্দাদের সহায়তা চেয়েছেন। আল্লাহু আকবার। হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে যখন দ্বীন প্রচারের জন্য ফেরাউনের নিকট যাওয়ার নির্দেশ দেয়া হলো, তখন তিনি বান্দাদের সাহায্য কামনা করে আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, যেটা 16 পারা সূরা তহা আয়াত নং 29 ও 31-এর মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আমার জন্য আমার পরিবার বর্গের মধ্য থেকে একজন উজির করে দাও। সে কে? সে হলো আমার ভাই হারুন, তার দ্বারা আমার কোমর শক্তিশালী করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। স্পষ্ট সাহায্য চাওয়া আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের বান্দা চাচ্ছে। সুবহানাল্লাহ। নেককার বান্দারাও সাহায্য করতে পারে। আমরা তো নবীদের ঘটনা শুনলাম, তারা তাদের সঙ্গী সাথীদের থেকে দিনের সাহায্য চেয়েছেন এবং সাথীরাও বলেছেন যে আল্লাহ পাকের দিনের সাহায্যকারী আমরা। আবার কোথাও দাওয়াত দিতে যাবেন নবীগণ, মুসা আলাইহিস সালাম ঘটনা শুনলাম, তো তিনি তার পরিবার বর্গ থেকে কাউকে তার সাথে সঙ্গী হওয়ার জন্য সাহায্য চেয়েছেন আল্লাহ পাকের কাছে, দিনের সাহায্য করার জন্য, যাতে তাকে কেউ সাহায্য করে। আল্লাহু আকবার। এটা তো ছিল আম্বিয়া আলাইহিমুস সালামের ঘটনা। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে 28 পারা সূরা তাহরিমে আয়াত নং 4-এর মধ্যে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা জিব্রাইল এবং সৎকর্মপরায়ণ মুমিনগণ, নিশ্চয়ই আল্লাহ পাক জিব্রাইল এবং সৎকর্মপরায়ণ মুমিনগণ তার সাহায্যকারী, উপরন্তু ফেরেশতাগণও তার সাহায্য করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা বুঝতে পারলাম প্রিয় দর্শক যে আল্লাহ পাকের ক্ষমতা বলে নবীরা সাহায্য করতে পারে, নবীদের সঙ্গী সাথে তারাও সাহায্য করতে পারে, ফেরেশতাদের মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম সেও সাহায্য করতে পারে, মুমিনগণ সাহায্য করে থাকে, ফেরেশতাগণ সাহায্য করে থাকে, সবাই সাহায্য করে থাকে। কিন্তু কেউ এটা বলে না যে আল্লাহ পাকের ক্ষমতা ছাড়া আমি সাহায্য করতে পারি। এটা কেউ বলবে না, কোনো মুসলমান, কোনো বিবেকবান বলবে না। এটা গোপন থাকে, এটা উজ্জ্ব থাকে, এটা পুশিদা থাকে যে সবাই সাহায্য করে আর আল্লাহ পাকের প্রদত্ত ক্ষমতা বলেই করে, এটা থাকে। আরও কিছু বিষয় স্পষ্ট হওয়া যাক। আনসার অর্থ সাহায্য করে, আনসার অর্থ কি? সাহায্যকারী। তো পবিত্র কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক সুস্পষ্ট শব্দের মাধ্যমে ঘোষণা দিয়েছেন যে আল্লাহ তো নিঃসন্দেহে সাহায্যকারী আছেনই, কিন্তু আল্লাহ তাআলার অনুমতিক্রমে জিব্রাইল আমিন আলাইহিস সালাম এবং আম্বিয়া আলাইহিমুস সালাম, ফেরেশতাগণ, Auliya kiram তারা সাহায্য করে থাকেন। এখন তো এই ধোকার মূলোৎপাটন হয়ে যাবে যে আল্লাহ ছাড়া আর কেউ সাহায্য করতে পারে না। মজার ব্যাপার হচ্ছে এটাই প্রিয় দর্শক, যে সমস্ত মুসলমান মক্কায় মোকাররমা থেকে হিজরত করে মদিনায় মুনাওয়ারা তাশরিফ নিয়েছেন তাদেরকে মুহাজির বলা হয় এবং এই মুহাজিরদেরকে সাহায্যকারীদেরকে আনসার বলা হয়। সুবহানাল্লাহ। আনসার এর শাব্দিক অর্থ হলো সাহায্যকারী। আল্লাহ পাক আমাদেরকে কুমন্ত্রণা থেকে বেঁচে ওলি আল্লাহদের উসিলা দিয়ে দোয়া করা তৌফিক দান করুক। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি আল্লাহ প্রদত্ত ক্ষমতায় সাহায্য করেছেন, মৃতকে জীবিত করেছেন, ডুবন্ত বরযাত্রীর সহকারে সবাইকে জীবিত করেছেন। তিনি মজলিসে বসা অবস্থায় সেই দূর প্রান্তরে মানুষ ডুবে যাচ্ছিল, তাদেরকে উদ্ধার করেছেন। হারিয়ে যাওয়া উট ফিরিয়ে আনার জন্য সচেষ্ট ভূমিকা পালন করেছেন। এই সব কিছু আল্লাহ পাক সেই ওলির মাধ্যমে করিয়েছেন। হাকিকি কর্ম সম্পাদনকারী কে? আল্লাহ। আর তিনি করিয়েছেন তার ওলিদের মাধ্যমে, বান্দাদের মাধ্যমে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আসোয়াসা, কুমন্ত্রণা এগুলো থেকে বেঁচে প্রকৃতপক্ষে আল্লাহ পাকের খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুক। ওলিদেরকে, আউলিয়াদেরকে, সকলকে ভালোবাসার তৌফিক দান করুক। কেননা দুনিয়াতে যে যার সাথে ভালোবাসা রাখবে, হাসরের ময়দানে সে তার সাথে উঠবে, সে তার সাথে থাকবে এবং তাদের সুপারিশে তারও বেড়া পার হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আরও একটি কুমন্ত্রণা আমাদের থেকেই যায় যে জীবিতদের থেকে সাহায্য চাওয়া বৈধ, জায়েজ, কিন্তু মৃত্যুর পর সাহায্য চাওয়া যাবে না। তো নিম্নলিখিত আয়াতে কারিমা তাদের জন্য একটি বিশেষ বুঝ দেওয়ার জন্য যথেষ্ট হবে যে কেউ মৃত ব্যক্তির কাছে সাহায্য চায় না, বরং তারা Auliya kiram, শহীদ, সিদ্দিক তারা আল্লাহ পাকের হুকুমে জীবিত, আর প্রত্যেকটি মুসলমান এই জীবিতদের থেকে সাহায্য চায়, তাদের উসিলা দিয়ে দোয়া করে থাকে। যেমন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সূরা বাকারার 154 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, এবং আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, হ্যাঁ তোমাদের খবর নেই। সুবহানাল্লাহ। আমাদের সমাজে যারা আসওয়াসায় গ্রেফতার হয়ে আছে, যাদের অন্তরে কুমন্ত্রণা দেওয়া হচ্ছে, শয়তান দিচ্ছে, যারা এই ধরনের বিভ্রান্তির মধ্যে পড়ে আছে, তাদের কোনো খবর নেই। যারা ভালোবাসে, যারা বিশ্বাস করে, তাদের খবর আছে, তারা সাহায্য চাচ্ছে, আল্লাহ পাকের দরবারে আউলিয়া কেরামের উসিলা দিচ্ছে, তাদের কাজ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এখানেও হয়ে যাবে, হাসরে হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তাদের পিছে পিছে জান্নাতে যাওয়া নসিব হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সঠিক আকীদা বিশ্বাস রেখে আউলিয়া কেরামদেরকে ভালোবাসার তৌফিক দান করুক। আর আউলিয়া কেরামের সর্দার যিনি সুবহানাল্লাহ বড়পীর আবদুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ভালোবাসার এই মাসে তার উর্স উপলক্ষে বেশি বেশি ফাতিহা খানি করার তৌফিক দান করুক। অন্তর থেকে ভালোবেসে আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। চিন্তা করুন প্রিয় ইসলাম ভাই, যখন আউলিয়া কেরামগণই তারা জীবিত, তাদেরকে মৃত বলতে নিষেধ করা হয়েছে, তাহলে যেই নবী আলাইহিস সালামদের সুন্নত পালন করে তার আউলিয়া কেরাম হয়েছে, উম্মতি হয়ে আউলিয়া কেরাম হয়েছে আদর্শ মেনে, তো সেই নবীগণের কি অবস্থা? তারা কিভাবে মৃত হতে পারে? আম্বিয়া আলাইহিমুস সালামগণ কবরে জীবিত, তাদেরকে আল্লাহ পাক রিজিক দান করেন, কোথাও আছে তারা নামাজ আদায় করেন, সুবহানাল্লাহ। তো আম্বিয়া আলাইহিমুস সালাম, সাহাবায়ে কেরামগণ, আউলিয়া কেরামগণ, তারা নিঃসন্দেহে আল্লাহ পাকের নৈকট্যধারী বান্দা। তাদের উসিলা দিয়ে আমরা দোয়া করব, নিরাশ হব না। কবুল হোক বা না হোক, মনে রাখতে হবে দোয়া করো একটা ইবাদত, এতে আমাদের কখনো নিরাশ হওয়া চলবে না। যদি আমাদের দোয়া আল্লাহ কবুল না করে, কিতাবের মধ্যে বর্ণিত আছে মুমিনের দোয়া অবশ্যই কবুল হয়ে থাকে, সেটা দুনিয়াতে হোক আখিরাতে হোক, এর প্রতিদান সে পাবে। এজন্য আমরা হালাল খাবো, আমরা আউলিয়া কেরামের উসিলা দিয়ে দোয়া করব। আর আমাদের মধ্যে যদি শয়তান ধোকা দেয়, তাহলে ইনশাআল্লাহ বেশি বেশি দোয়া করে তাদের উসিলা দিয়ে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে আল্লাহ পাকের কাছে তার প্রিয় বান্দাদের উসিলা দিয়ে দোয়া করার এবং আমাদের মনের চাহিদা পূরণ করে নেয়ার তৌফিক দান করুক।
চারিদিকে পড়েছে সারা, তবু গুণগানের হে মুর্শিদ, শুনবে কোনো না কোনো দিন তোমার বাণী এগোলা।